Hello beautiful people, welcome back to my channel. I am Puja and you are watching my YouTube channel Puja Banik. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ রবিবার, হঠাৎ করেই প্ল্যান হয়েছে কালকে যে দক্ষিণেশ্বর যাব, কিন্তু যাব কি যাব না এই করতে করতে রবিবার সকালেই ফাইনাল ডিসিশন নেওয়া হলো যে দক্ষিণেশ্বর আমরা যাচ্ছি। তো এখন বিকেলবেলা, পড়ন্ত বিকেলে আমরা রওনা দিয়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আর তোমরা তো সবাই জানো যে মা না চাইলে মায়ের জায়গায় যাওয়া যায় না। আর বাবা মা ভাবছিল আমাকে না নিয়ে আজকে একাই আসবে, বাট সেটা আমি কি করে হতে দিই বলো, <laughs> জোকস অ্যাপার্ট। তো সব থেকে আমার এটা ভেবেই ভালো লাগছে যে এই যে দেখতেই পাচ্ছ মা বাবার সাথে অনেক দিন পর কোথাও একটা ঘুরতে বেরোনো, ছোট্ট ট্রিপ, আর সব থেকে বড় কথা মা কালীর কাছে, তো সব মিলিয়ে একটা খুবই ভালো মিষ্টি একটা দিন। আর এই যে চলে এসেছি স্কাই ওয়াকে, এখানে প্রচুর স্মৃতি আছে। করোনার পরে এই প্রথম আমার দক্ষিণেশ্বরে আসা, আর ছোট থেকে বহুবার এই দক্ষিণেশ্বরে এসেছি। কত দোকান দেখো আশেপাশে। তো আজকের দিনটা আমার খুব ভালো লাগছিল, বাবা মার সাথে বেরোলাম। আর অনেকদিন পর আমি বাড়ি থেকেও বেরোলাম, চোখে একটু ইনফেকশন টাইপ হয়েছিল প্রবলেম, তো এখন অনেকটা ঠিক আছে বলে বেরোলাম। এই দেখো এখানে শ্রীরামকৃষ্ণের পিকচারটা কত ভালো লাগছে। আর স্কাই ওয়াকে এর আগে বহুবার এসেছি, যতবার এসেছি ততবারই ভালো লাগে। কলেজে এক্সামের সময় এখানেই সিট পড়তো দক্ষিণেশ্বরের একটা কলেজে, তো পরীক্ষা দিতে এসেছিলাম। তখন অবশ্য মায়ের মন্দিরে যাওয়া হয়নি, কিন্তু মায়ের স্থানেই বহুবার আসা হয়েছে। আর দেখো আমরা দেখতে দেখতে মন্দিরেও প্রবেশ করে গেছি। আর আজকে রোববার ছিল, বিকেল টাইম, প্রচুর ভিড় দেখলাম। আর অনেক কিছু রুলস চেঞ্জ হয়েছে, অনেক জায়গায় ঢুকতেও দিচ্ছে না দেখলাম, মানে বন্ধ গেট। তো যাই হোক, কিন্তু দিনটা খুব ভালো ছিল। আর এখানে প্রচুর দোকান, যেখান থেকে আমরা প্রসাদ নিয়েছি, জুতো টুতো রেখেছি। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ ছিল না বলে কোনো ফটো ভিডিও করতে পারিনি, মায়ের দর্শনও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন চলে এসেছি আমরা গঙ্গার ঘাটে। এখানে খুব সুন্দর পরিবেশটা ছিল, একটু ভিড় ছিল রবিবার তাই, কিন্তু খুব ভালো লাগছিল। আর এখানে দেখো বাবা গঙ্গার জল নিচ্ছে, অনেকেই জল নিচ্ছিল, অনেকে স্নানও করছে। আর তোমরা জানো যে কোনো পুজোর কাজে, শুভ কাজে গঙ্গার জলটা লাগে, তো সেই জন্য। আর দেখো মায়ের মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে একটু, খুব ভালো লাগছে দেখতে। তাই অনেকদিন বাদে এলাম, তাই জন্য আরও বেশি ভালো লাগছে মনে হচ্ছে যেন। আর এখানে দেখো বালি ব্রিজটাও খুব সুন্দর লাগছে, আর ট্রেন যাচ্ছে, খুবই সুন্দর মনোরম একটা দৃশ্য পড়ন্ত বিকেলে, অসম্ভব ভালো লাগছে।
Family person I am, তো আগেও বললাম যে খুব ভালো লাগছে। আর আমি ফ্যামিলির সাথে বাবা মার সাথে সময় কাটাতে খুব ভালোবাসি। তোমরাও চেষ্টা করো তোমাদের বাবা মাকে যতটা সম্ভব টাইম যদি তোমরা দিতে পারো। আবার কবে আসতে পারবো জানি না, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম নিজেকে। আর এখানে বাড়ি ফেরার পথ ধরেছি আমরা। আর খুব ভালো কাটলো আজকের দিনটা, অনেক স্মৃতি মনে পড়ে গেল অনেক কিছু। আর অনেক দিন বাদে মায়ের কাছে আসা, আরেকবার একটু মন্দিরটা তাই দর্শন করে নিলাম। বাসে করেই যাওয়া যেত, কিন্তু এই মোশন সিকনেসের জন্যই অটো করে ভেঙে ভেঙে এরকমভাবে যাওয়া আসা। সন্ধ্যা আরতি কোনো বার দেখা হয় না, তো এবার ভেবেছিলাম দেখবো, কিন্তু একটু তাড়াহুড়ো করে বেরোতে হলো বাবার কাজের জন্য। তাই আবার যখন আসবো তখন অবশ্যই দেখবো। আর যাবো এখন একটু বিশালে আমি আর মা। দেখো কথা বলতে বলতে বিশালেও চলে এসেছি। আর সেম অবস্থা বিশালেও আজকে রবিবার বলে খুব ভিড় ছিল, আর তাই আমি ভিডিও ঠিকমতো করতে পারিনি। এখানে একটু ফাঁকা জায়গা ছিল বলে কোনো রকমে হালকা করে একটু ভিডিও করার চেষ্টা করেছি। পার্কিংয়ের জায়গা তো পুরো ফুল ছিল। তো যাই হোক, এর আগে আমার একটা ভিডিওতে একজন লিখেছিল যে কি কিনেছি তা দেখাতে। দেখো এই কৌটোগুলো কিনেছি একটা সেট, আর এই একটা প্লেট কিনেছি। আর এখানে এই প্লেটের প্রিন্ট আমার খুব বেশি পছন্দ হয়েছে, বাই ওয়ান গেট ওয়ান ফ্রিও ছিল, তাই জন্য এটা নিয়ে নিয়েছি। দেখো প্রিন্টটা কি সুন্দর। তো ব্যাস এই কিনেছি, অনেকদিন যাই না বিশালে, তাই জন্য গিয়েছিলাম, আর কিছুই না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you and আজকের জন্য টাটা।